এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার স্বামীকে আমার স্বামীকে আব্দুল্লাহ ইবনে মোবারকের চাইতে বড় একটা জান্নাত দান করেছেন। আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কামারের কাজ করতো, তো কি হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। এর ফাঁকে ফাঁকে আমার স্বামীর একটা আমল ছিল, যখনই মুয়াজ্জিন মুয়াজ্জিন আযান দিত, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। এ আব্দুল্লাহ ইবনে মোবারক, আব্দুল্লাহ ইবনে মোবারকের বাবারে শুনতে এসেছো, একজন কামার সে তার কাজের ফাঁকে ফাঁকে এরকমভাবে যখন হাতুড়ি উঠাইতো, আমার স্বামী এমতো অবস্থায় যখন মুয়াজ্জিনের আজান চলে আসতো, মুয়াজ্জিনের সুর যখন কানের কর্ণকুহরে প্রবেশ করত, আমার স্বামী সঙ্গে সঙ্গে এই হাতুড়িটা আর সামনের দিকে আগাইতো না, পিছনের দিকে ফেলে দিয়ে আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলতো, ওগো আল্লাহ, এই যে দেখো তোমার ঘরের ডাক আসার সঙ্গে সঙ্গে আমি আমার হাতুড়িটা সামনের দিকে আগাই নাই, পিছনের দিকে ফেলে দিয়েছি। ওগো আল্লাহ, আমার এই আমলটা যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে রে মালিক, ওগো আল্লাহ, আমার এই আমলটা যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে আল্লাহ, কাল কঠিন কিয়ামতের ময়দানে তুমি আমাকে কামার বলে ডাক দিও না। কাল কঠিন কিয়ামতের ময়দানে তুমি আমাকে কামার বলে না ডাক দিয়ে তুমি আমাকে নামাজি বলে ডাক দিও। আল্লাহু আকবার। এবং খুশি করা। আমরা তো অনেকেই জানি না আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে কি জন্য পাঠিয়েছেন। আমাদের মূল মাকসাদ হলো দুনিয়াতে সঠিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করে জান্নাত অর্জন করা। এটাই হলো বনি আদমের মূল মাকসাদ। কিন্তু আমরা তো দুনিয়াতে আসার পর দুনিয়ার নাজ নিয়ামত, শান শৌকত, দুনিয়ার চাক চিক্য দেখা আমরা তো পাগল হয়ে রয়েছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া জিফাতু ওয়া তালিবুহা কিলাব। কয় দুনিয়া এমন একটা নাপাক, যেই নাপাকের পিছনে ছোটে কুকুর।
নাপাকি দেখলেই কুকুরের হুঁশ থাকে না, ঠিক তেমনিভাবে দুনিয়াদার সে শুধু দুনিয়ার পিছনেই ছুটতে থাকে, দুনিয়ার পিছনেই ছুটতে থাকে, দুনিয়ার পিছনে ছোটে ঠিক আছে, কিন্তু সে কখনো আখিরাতকে স্মরণ করে না। এই জীবনের পরে যে তার আর একটা জীবন হবে, এই জীবনের শেষ আসে, এই জীবনের শেষ আসে, কিন্তু পরবর্তী জীবন এমন একটা জীবন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দান করবেন, ওই জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক করে বানিয়েছি? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করেছ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক করে বানিয়েছি? না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক করে বানাই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনর্থক করে বানাই নাই। আসমান বানিয়েছি মানুষের কল্যাণে, জমিন জমিন বানিয়েছি মানুষের কল্যাণে, আসমান জমিন গ্রহ নক্ষত্র গ্যালাক্সি তারকারাজি এই সব কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছি মানুষের কল্যাণে। আর একমাত্র মানুষ, এই মানুষকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছি, এই মানুষকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছি আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামির জন্যে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বিখা নিস্তে মকসুদ জুজ ইবাদত আজ জাহান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত মখলুক তৈরি করেছি। হ্যাঁ দুনিয়ার মুসলমান ইমানদার, ভালো করে শুনে রাখো, দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত মখলুক তৈরি করেছি। কোন মখলুককে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর আকৃতি দান করি নাই, কিন্তু মানুষ, এই মানুষকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে সুন্দর আকৃতি দান করে সৃষ্টি করেছি। কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইলাম, কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন বানাইলাম। আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, তারকারাজি কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছি। কোনোদিন আসমানের সৌন্দর্যের ব্যাপারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করি নাই, কোনোদিন জমিনের সৌন্দর্যের ব্যাপারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করি নাই। আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, তারকারাজির সৌন্দর্যের ব্যাপারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করি নাই। কিন্তু মানুষ, এই মানুষের সৌন্দর্যের ব্যাপারে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, চারবার কসম করেছি। কয়বার? চারবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কসম করেছি। ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম, ওয়াতুরি সিনিন, সিনা পর্বতের কসম, ওয়াহাজাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। কয়টা কসম? চারটা কসম আল্লাহ পাক রব্বুল আলামিন করলেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সবচাইতে সুন্দর আকৃতি দান করে সৃষ্টি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সবচাইতে সুন্দর আকৃতি দান করে সৃষ্টি করেছে। অথচ আমার আপনার সৃষ্টি হলো এক ফোঁটা নাপাক পানি থেকে, এক ফোঁটা নাপাক পানি থেকে। এই সমস্ত মানুষ যখন টাকা নিয়ে, অর্থ নিয়ে, ক্ষমতা নিয়ে, পদ পদবি নিয়ে যখন গর্ব করে, অহংকার করে, বড়াই করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত লোকদেরকে উদ্দেশ্য করে বলেন, এই সমস্ত লোকদেরকে উদ্দেশ্য করে বলেন, তোমার উৎস কোথায়? তুমি কি ছিলে? তোমার তো কোনো অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অস্তিত্বহীনতা থেকে অস্তিত্ব দান করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, তোমার চেহারার দিকে একবার তাকাও, কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জবান দিয়েছি, কত সুন্দর করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে চক্ষু দিয়েছি, নাক দিয়েছি, কান দিয়েছি। ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে দুইটা চোখের জায়গায় একটা চোখ দিতে পারতাম। মুখ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের জায়গায় দিয়েছি, এই মুখ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে সামনে না দিয়া পিছনে দিলেও দিতে পারতাম, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা তোমাকে সব চাইতে সুন্দর আকৃতি দান করেছি। এরপরেও কোনো বান্দা যখন আল্লাহ তাআলার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে, কি অভিযোগ? আল্লাহ তাআলা আমার এটা দিল না, ওটা দিল না। আজকে যারা কালো স্কিনওয়ালা লোক, আর আফসোস করে বলেন, ওগো আল্লাহ, কত সুন্দর চেহারা দিয়েছ, আমার শরীরের স্কিনটা যদি ভালো হইতো তাহলে আমি কত মানুষের সাথে মিশতে পারতাম। আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত অকৃতজ্ঞ বান্দাদেরকে ডাক দিয়া বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি তাকে দুইটা চক্ষু দান করে নাই? ও দুনিয়ার মুসলমান ইমানদার, চক্ষু আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ একটা নিয়ামত। যার চক্ষু নাই তাকে জিজ্ঞাসা করবেন, ও ভাই, তোমার চক্ষু নাই, এ ব্যাপারে তোমার কোনো অভিযোগ আছে নাকি? সে ডাক দিয়া বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাত দিয়েছেন, চলার জন্য পা দিয়েছি, এত সুন্দর কথা বলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জবান দিয়েছেন, এত সুন্দর পৃথিবী আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চোখ দেন নাই, চোখের দৃষ্টি দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ধন সম্পদ, টাকা পয়সা, পদ পদবি, ক্ষমতা দিয়েছে, এগুলোর কোনো দরকার ছিল না। আল্লাহ রব্বুল আলামিন যদি শুধুমাত্র কেবলমাত্র আমার দুই চোখ দিতেন, চোখে যদি দৃষ্টি চক্ষু দিতেন, তাহলে এটার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাজার কৃতজ্ঞ থাকতাম।
এমনিতেই আমরা আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞ, অথচ এই চোখ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এই চোখ মানুষের জন্য বড় একটা নিয়ামত। মানুষ যখন এই নিয়ামতের নাশকর গাজী হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও বান্দা, আলাম নাজআল লাহু আইনাইন, এত সুন্দর চোখ দিয়েছি, আমি কি তাকে দুইটা চক্ষু দান করি নাই? চোখ আমার নিয়ামত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চক্ষু নামক নিয়ামত দিয়েছি দুনিয়ার নিয়ামতগুলো দেখার জন্য। আসমান আমার নিয়ামত, জমিন আমার নিয়ামত, গ্রহ নক্ষত্র গ্যালাক্সি তারকারাজি এগুলো আমার নিয়ামত। ও বান্দা, এই সমস্ত নিয়ামতের দিকে তাকাইবা আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় পেয়ে যাবা। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, পাহাড়ের দিকে তাকাও, কিভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়কে দাঁড় করিয়ে রেখেছি। আসমানের দিকে তাকাও, কিভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে খুঁটি বিহীন দাঁড় করিয়ে রেখেছি। ও বান্দা, তোমরা দুনিয়ার জমিনে সামান্য বারো হাত চোদ্দ হাত ঘর দাঁড় করাইতে, খুঁটি বিহীন দাঁড় করাইতে পারো না, অথচ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় সুবিশাল আসমানকে খুঁটি বিহীন দাঁড় করিয়ে রেখেছি। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। তোমরা আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি সম্পর্কে চিন্তা ভাবনা করো, তাহলেই তোমরা রবের পরিচয় পেয়ে যাবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা, চক্ষু নামক নিয়ামত দিয়েছি দুনিয়ার নিয়ামতগুলো দেখার জন্য। মসজিদ আমার নিয়ামত, মাদ্রাসা আমার নিয়ামত, কবরস্থান আমার নিয়ামত। ও বান্দা, তোমার বাড়ির আশেপাশে এতিম ফকির মিসকিন যারা রয়েছে, এটাও আমার নিয়ামত। মসজিদের দিকে তাকাইবা, আমি রবের পরিচয় পেয়ে যাবা। মাদ্রাসার দিকে তাকাইবা, আমি রবের পরিচয় পেয়ে যাবা। মাহফিলের দিকে তাকাইবা, আমি রবের পরিচয় পেয়ে যাবা। গাভীর দিকে তাকাইবা, আমি রবের পরিচয় পেয়ে যাবা।
আল্লাহ তাআলা বলেছেন যে এগুলো আমার নিয়ামত, এগুলোর দিকে তাকাইতে হবে। কিন্তু আমরা তো এগুলোর দিকে তাকাই না, আমরা শুধু বড় বড় বিল্ডিং এর দিকে তাকাই, বড় বড় বিএমডাব্লিউ গাড়ির দিকে তাকাই, সুদখোর ঘুষখোর যারা আরাম আয়েসে চলাফেরা করতেছে এদের দিকে তাকাই আর আফসোস করে বলতে থাকি, হুজুর দেখেন না, দেখেন না হুজুর হারাম খায়া কিভাবে আরামে চলতেছে। আহারে, আমরা তো বাহ্যিকভাবে দেখতেছি হারাম খায় আরামে চলতেছে, কিন্তু আর ভিতরে কোনো শান্তি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি হায়াত এবং মউত সৃষ্টি করেছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি হায়াত এবং মউত সৃষ্টি করেছি লিয়াবলুয়াকুম, যাতে করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করতে পারি। আহসানু আমালা, তোমাদের মধ্যে কে কত সুন্দর নেক আমল করতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এ দুনিয়ার মুসলমান ইমানদার, ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করি। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে কত সুন্দর নেক আমল করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন এখানে চাইলেও বললেও বলতে পারতেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আকসারু আমালা, তোমাদের মধ্যে কে বেশি নেক আমল করতে পারে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আকসারু আমালার কথা বলেন নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আহসানু আমালা, তোমাদের মধ্যে কে কত সুন্দর নেক আমল করতে পারে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তার মানে বোঝা গেল বেশি আমলের দরকার নাই, অল্প আমল যদি ইখলাসপূর্ণ হয়, অল্প আমল যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে থাকে, ওই অল্প আমলের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে জান্নাতের মেহমান বানায় নিবি।
হাসরের ময়দানে এক একজন পাহাড় সম পরিমাণ আমল নিয়ে দাঁড়িয়ে যাবে। সে মনে মনে চিন্তা করবে, আমার তো কোনো পেরেশান নাই, আমার তো কোনো ভয় নাই, আমার তো পাহাড় পরিমাণ ইবাদত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হিসাব নিকাশ কায়েম করবেন, লা যুলমাল ইয়াউম, ওই দিন কারো উপরে কোনো জুলুম করা হবে না। আল্লাহ রব্বুল আলামিন ইনসাফ প্রতিষ্ঠা করবেন। আল্লাহ রব্বুল আলামিন যখন হিসাব নিকাশ নেওয়া শুরু করবেন, ওই যে যেই লোকটা পাহাড় সম পরিমাণে ইবাদত নিয়ে দাঁড়িয়েছিল, নামাজের ইবাদত, নামাজ আদায় করেছে, ওই নামাজের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়েছে। দান সদকা করেছে, দান সদকার যত সওয়াব হয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়েছেন। ওই লোকটার যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ডাক দিয়া বলবেন, তোমার তো পাহাড় সম পরিমাণে ইবাদত। উপস্থিত লোকদেরকে ডাক দিয়া বলবেন, এই উপস্থিত লোকেরা, তোমাদের কোনো অভিযোগ আছে নাকি? এই লোকটার কোনো দোষ আছে কিনা? এই লোকটা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে ঠিক আছে, কিন্তু মানুষের হক নষ্ট করেছে, মানুষের সাথে খারাপ আচরণ করেছে, ক্ষমতা পেয়েছে, টাকা পয়সা ছিল, অর্থ সম্পদ ছিল, মানুষদেরকে মিথ্যা মামলা মোকদ্দমায় পেরেশানি করে রেখেছে, মামলা মোকদ্দমা বিচার সালিস যত যা কিছু ছিল সব কিছু ঘুষের মাধ্যমে ফিনিশ করে দিয়েছে। ছেলে সন্তানের সাথে খারাপ আচরণ করেছে, মেয়েদেরকে ফাঁকি দিয়েছে, সন্তানের সাথে খারাপ আচরণ করেছে। এই সমস্ত লোক যখন আল্লাহ রব্বুল আলামিনের আদালতে হাজির হয়ে যাবে, গরিব অসহায় লোক, যার দুনিয়াতে কোনো টাকা ছিল না, কোনো কিছুই ছিল না, মামলা মোকদ্দমা লড়ার মতো কোনো অর্থ ছিল না, এই সমস্ত লোকগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলবে, ওগো আল্লাহ, দুনিয়াতে অর্থ ছিল না, টাকা ছিল না, কোনো কিছুই ছিল না, এজন্য আমরা তার সাথে লড়তে পারি নাই, আমাদের উপরে জুলুম করেছেন, খারাপ আচরণ করেছি, ওগো আল্লাহ, দুনিয়াতে প্রতিশোধ নিতে পারি নাই, কিন্তু এই আখিরাতের প্রতি বিশ্বাস ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচার কায়েম করবেন ওই দিন আমি আমার হকটা আদায় করে নেব। ওগো আল্লাহ, আজকে আমি আমার হক চাই, আজকে আমি আমার ইনসাফ প্রতিষ্ঠা চাই। আমি জানি আপনি কখনো বেইনসাফি করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তখন তার যে পাহাড় সম পরিমাণে ইবাদত রয়েছে, এই পাহাড় সম পরিমাণে ইবাদতের মধ্য থেকে যা কিছু সব হয় ওই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে যে দুনিয়াতে ছিল মাজলুম অসহায়। সন্তান দাঁড়িয়ে যাবে, সন্তান ডাক দিয়া বলবে, আল্লাহ আমার পিতা আমার সাথে অন্যায় করেছে, আমার হক মেরে খেয়েছে। কন্যা সন্তান দাঁড়িয়ে যাবে, কন্যা সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলবে, ওগো আল্লাহ, আমরা দুই ভাই বোন ছিলাম, আমার পিতা আমার ভাইকে সব জমি অর্থ সম্পদ লিখে দিয়েছে, আমাকে ফাঁকি দিয়েছে। আমি কন্যা সন্তান ছিলাম, আমার সাথে বেইনসাফি করেছে। ওগো আল্লাহ, দুনিয়াতে আমার পিতা যদি আমার সাথে খারাপ আচরণ করে থাকে, দুনিয়াতে আমার পিতা যদি আমার হক মেরে খেয়ে থাকে, ওগো আল্লাহ দুনিয়াতে ছাড় দিয়েছে, কিন্তু আখেরাতে আমি ছাড় দেব না, জাহান্নামে যেতে হবে। এক সন্তানের সাথে খারাপ আচরণ করে মেয়ের হক মেরে ছেলেকে দেওয়া আর ছেলের হক মেরে মেয়েকে দেওয়া, এরকম পিতামাতা দুনিয়ার সমাজে অনেক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত পিতা মাতা থেকে আমাদেরকে হেফাজত করেন, সবাই বলেন আমিন। তো যে কথা বলতেছিলাম, পাহাড় সমপরিমাণ ইবাদত, এরকমভাবে দেখতে দেখতে ছেলে আসবে, মেয়ে আসবে, মজলুম আসবে, হ্যাঁ, আরও দুনিয়াতে যারা পাড়া প্রতিবেশী অন্যায় অবিচারের শিকার হয়েছে, তারাও আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলবে, ওগো আল্লাহ, দুনিয়াতে আমাদের কোনো ক্ষমতা ছিল না, আমাদের কোনো টাকা ছিল না, আমাদের কোনো অর্থ ছিল না, ওগো আল্লাহ দুনিয়াতে আমাদের হক আদায় করতে পারি নাই, জানি আখেরাতে তুমি আমাদের হকগুলো বুঝিয়ে দিবা। ওগো আল্লাহ, দুনিয়াতে ছাড় দিয়েছি, কিন্তু হাসরের ময়দানে ছাড় দিতে চাই না। দেখতে দেখতে যেই ব্যক্তির পাহাড় সম পরিমাণে ইবাদত ছিল, পাহাড় সম পরিমাণ নেক আমল ছিল, দেখতে দেখতে সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু পাওনাদার শেষ হবে না। সব কিছু যখন শেষ হয়ে যাবে, এমত অবস্থায় পাওনাদাররা ডাক দিয়া বলবে, ওগো আল্লাহ, তার যে পাহাড় সম পরিমাণে ইবাদত ছিল সব কিছু শেষ হয়ে গেছে, ওগো আল্লাহ এখন আমাদেরকে কি দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন কারোর উপরে জুলুম করবেন না, ইনসাফ প্রতিষ্ঠা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, এ পাওনাদারেরা, তোমাদের কি কোনো গুনাহ আছে নাকি? ডাক দিয়া বলবে, আল্লাহ আমাদের গুনার তো কোনো অভাব নাই। আল্লাহ রব্বুল আলামিন তখন ওই সমস্ত পাওনাদারকে ডাক দিয়া বলবেন, এ পাওনাদারেরা, ভালো করে শুনে রাখো, তোমাদের যেই সমস্ত গুনাহগুলি আছে, এই গুনাহগুলি তোমাদের পিতা মাতা বা যারা আছে অন্যায় পাহাড় সম পরিমাণে ইবাদত নিয়ে দাঁড়িয়েছিল, তাদের এখন কোনো কিছুই নাই। তোমাদের যে গুনাহ আছে এই গুনাহগুলো তাদের কাঁধে চাপিয়ে দাও, আর এর বিনিময়ে তোমরা হয়ে যাবা নিষ্পাপ, নিষ্পাপ হয়া তোমরা জান্নাতে প্রবেশ করে যাও। দুনিয়াতে তো মানুষের হক মেরে খাইলাম, মানুষের সাথে খারাপ আচরণ তো আর কম করলাম না, ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করলাম, চাইলেই ফাঁক পাইলেই তো আলেম ওলামাকে লাগাইতে চাই, হ্যাঁ দুইটা কথা বলতে চাই, ওলামায়ে কেরামকে বেইজ্জতি করতে চাই, অসম্মান করতে চাই। আহারে, সারা পৃথিবীর মানুষ মিলেও যদি হক্কানি ওলামায়ে কেরামকে বেইজ্জতি করতে চায়, কখনো পারবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন যদি চায় যে নায়েবে রাসূল ওলামায়ে কেরামের সম্মানকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিত রাখবো, সারা পৃথিবীর মানুষ মিলেও একটা হক্কানি ওলামায়ে কেরামকে বেইজ্জতি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই হলো হাসরের ময়দান। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একজনকে এক একভাবে ডাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে বান্দাদেরকে উসিলায় ক্ষমা করে দিবেন। আব্দুল্লাহ ইবনে মোবারক একজন যুগ শ্রেষ্ঠ ওলিয়ে কামেল, আল্লাহ আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহি আলাইহি, যিনি প্রতিদিন দুই রাকাত নামাজে পুরা কোরআন শরীফ খতম করতেন। আব্দুল্লাহ ইবনে মোবারক রহমাতুল্লাহি যেমন আলেম ছিলেন তেমন আলেমদার ছিলেন, কোটি কোটি টাকার সম্পদওয়ালা ছিলেন, সারা রাত নফল ইবাদত করতেন। এই আব্দুল্লাহ ইবনে মোবারক যখন ইন্তেকাল করলেন, সমসাময়িক আরেকজন বুজুর্গ আব্দুল্লাহ ইবনে মোবারককে স্বপ্নে দেখলেন যে জান্নাতের মধ্যে চলাফেরা করতেছি। বুজুর্গ ডাক দিয়া বলেন, এ আব্দুল্লাহ ইবনে মোবারক, দুনিয়াতে তো কম আমল করো নাই, এত আমল করেছো, এত দান সংজ্ঞা করেছো, সারা রাত দুই রাকাত নামাজে পূর্ণ কোরআন শরীফ খতম করেছো। এ আব্দুল্লাহ ইবনে মোবারক, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়েছেন। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মোবারক ডাক দিয়া বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাত দিয়েছেন ঠিক আছে, কিন্তু আমার পাশের বাড়ির যে একজন কামার, এই কামারের তুলনায় আমার জান্নাতটা বেশি বড় না। তার মানে বোঝা গেল আব্দুল্লাহ ইবনে মোবারকের তুলনায় কামারকে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় একটা জান্নাত দান করেছেন। বুজুর্গের ঘুম ভেঙে গেল, চলে গেলেন কামারের বাড়িতে। একজন কামার হয়ে সে আব্দুল্লাহ ইবনে মোবারকের চাইতে বড় একটা জান্নাত পেয়ে গেল। কারণটা কি, এটা তো অবশ্যই জানতে হবে।